গুড মর্নিং সবাইকে, welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে হচ্ছে বুধবার, সকাল 11টা বাজে। ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে 9টা। তারপরে একটা পার্সেল এলো, তা সেই পার্সেলটা নিলাম ব্র্যান্ড প্রমোশনের। তারপরে চা খেলাম, তারপরে ম্যাগি খেলাম, তারপরে দুটো ঘরের বিছানা তুললাম, তারপরে ঘর ঝাড় দিলাম, চেঞ্জ করলাম, ফ্রেশ হলাম। আর তারপরে ভিডিও আমার এডিট করা ছিল না, ভিডিও এডিট করে ভিডিও থাম্বনেল বানিয়ে, ভিডিও টাইটেল বানিয়ে ভিডিও পোস্ট করলাম। দিয়ে 11টার সময় মাছ নিয়ে এ বাড়িতে ঢুকলাম। আর তোমাদের কি বলে, তোমাদের সাথে ভিডিও এতক্ষণ শেয়ার করতে পারিনি, কারণ আমার আগের ভিডিওটা ছাড়ার একটা ব্যাপার ছিল, ওই ভিডিওটা ছাড়বো তারপর তো এই নতুন ভিডিও শুরু করব। তো সে কারণে আমি এতক্ষণ ধরে ফোনে কাজ হচ্ছিলো যেহেতু, মানে ফোনে কাজ করতে করতেই কাজগুলো করছিলাম, যার জন্য তোমাদের সাথে আরও সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি। যাই হোক, তো এ বাড়িতে আসলাম, এসে দেখি মার 3 পদে রান্না হয়ে গেছে। আমি কাল থেকে বললাম আর রান্না বান্না করবো না, তুমি আমার পারো রান্না করতে, তখন আমি আর আসবো না, আমি কাল থেকে আর আসবো না, রান্না করবো না। বলেছি। কি
তুমি যদি পারো তো তো করবা, মায়ের সাথে এরকম রাগারাগি করতে তুমি পারলে করবা, আমি কিচ্ছু বলবো না, তুমি পারলে করবা আমার সাথে রাগারাগি।
রাগ যা হচ্ছে, রোজ 11টার সময় বসাই, দুই দিকে বসাই, আমার হয়ে যায়।
মেয়েটার কষ্ট হয় বলে করে নিলাম।
কষ্ট হয়, উনি আনাজ কেটে দেয়, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, আমার নাকি কষ্ট হয়। তো
তার জন্য আমি এ করে দিচ্ছি, আমি কালকে থেকে করবোই না রান্না। আমার কি রাগ হয় না?
তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি পরে মা কি রান্না বান্না করেছে। তার আগে মা এখন কাটছে হচ্ছে পালং শাক। আর আমি এতক্ষণ পাপড়ির সাথে ফোনে কথা বললাম, পাপড়িকে জিজ্ঞাসা করলাম যে ওরা কিভাবে পালং শাক করে, যেহেতু ওই ওখানকার পালং শাক খেয়েছে, মানে খেয়েছি আমরা, ভীষণ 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 টেস্ট, সত্যি পালং শাক বলার কিছু নেই, এত ভালো ওর করে রান্না। তো শুনলাম কিভাবে করে। ফার্স্টে বললো পালং শাকটা, আলুটা, মূলোটা, বেগুনটা, ছিম, সব কিছু সবজিটাকে পুরো ভালো করে সিদ্ধ করে নিতে বললো, একদম 100% সিদ্ধ, ভালোভাবে সিদ্ধ করে নিতে বললো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে নুন টুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে বললো। তারপরে কড়াইতে তেল দিয়ে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওইটাকে ঢেলে দিতে বললো, আর একটু আদা বাটা দিয়ে নামাতে বললো। তো এইভাবেই করবো, সেম টু সেম। দেখা যাক ওরকম স্বাদ আসে কি না যেটা খেয়েছি ওদের বাড়িতে। আর আমরা এতদিন করতাম কি, ওই তেলের ওপরে দিতাম হচ্ছে পাঁচফোড়ন, দিয়ে হচ্ছে সব সবজিটাকে দিয়ে দিতাম, দিয়ে ভালো করে কষাতাম, আদা বাটা দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে কষিয়ে মিষ্টি দিয়ে নামিয়ে দিতাম। যাই হোক, এটা অন্য প্রসেস, একদমই অন্য প্রসেস, যেহেতু আগেই পুরোপুরি সিদ্ধ করে নিতে হচ্ছে, তারপরে সিদ্ধ করে নিয়ে তারপরে ফোড়ন দিতে হচ্ছে। তাও ফোড়ন কি শুনলাম কালো জিরে শুকনো লঙ্কা। তো চলো রান্নাটা শুরু করবো, পালং শাকটা করবো আর মাছ করবো, আর তো কিছু নেই তাহলে রান্না না। এদিকে তুমি 3 পদ করেছো, মা ওদিকে 3 পদ করেছে, তাহলে পালং শাকটা আর মাছটা দিয়ে 5 পদ হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে বসিয়ে দিই রান্না বান্না,
কেননা বাবু বেশি পদ খেতে চায় না।
চলো তাড়াতাড়ি করে রান্না বান্না বসিয়ে দিই।
বলবে এক গাদা সবজি, এক গাদা সবজি বলবে।
না বাবা তো যেহেতু মাছ খায় না, করতে তো হবেই দু তিন রকম।
হ্যাঁ করতে হয় না বলো তাহলে?
বাবা তো আর এক পদ খেতে পারবে না, দু তিন তিন চার পদ বাবার লাগবেই, যেহেতু নিরামিষ খায়। আর মা দেখো এগুলো সকালবেলা রোদে দিয়েছে। তো চলো পরে আসছি, রান্নাটা একটু গুছিয়ে এগিয়ে নিই, বসিয়ে দিই।
দিয়েছো?
হ্যাঁ এই যে বাবার রান্নার উপরে রোদ পড়ছে, তোমাদের সাথে দেখাতে পারছি না। একটুখানি খেয়ে দেখলাম, মোটামুটি আকাশদের বাড়ির মতোই টেস্ট এসেছে, তবে ওদেরটা বেশি টেস্ট হবে যেহেতু কাঠের জালে তো, তার জন্য। তো ভাতটা তো ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে তেলের ওপরে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা আর আদা বাটা দিয়ে ঢেলে দিলাম ওই ঝোল ঝোল পালং শাকটাকে, দিয়ে একটু নুন হলুদ দিলাম। এবার নামানোর টাইম এসে গেছে। সামান্য ঝোল ঝোল থাকবে, যেটা দেখেছিলাম ওদের বাড়িতে আর কি, একেবারে পুরো শুকনো ছিল না, ঝোল ঝোল টাইপের ছিল। আর এই যে কই মাছ এখনও ঠান্ডা ছাড়েনি, জল পাল্টে পাল্টে রাখছি। এটার মধ্যে অল্প অল্প আঁশ আছে, মাকে বললাম একটু পরিষ্কার করে দাও। এটা দিয়ে করবো হচ্ছে তেল কই। এখন ইউটিউব খুলবো, ইউটিউব খুলে তেল কইয়ের রেসিপিটা একটু চোখ বুলিয়ে নেব। অনেক আগে করেছিলাম তো ভুলে গেছি, দিয়ে তেল কই করব।
নিয়ে যাবো না হবে না?
হ্যাঁ নিয়ে যাও, ওর মধ্যে ওই রোদে রোদে রাখা জলটা দেবা, তাহলে আরও তাড়াতাড়ি ছেড়ে যাবে। মা কলপারে গেল, কারণ এখানে অসুবিধা। ভাত হয়ে গেছে, এটা নামাবো। তো পালং শাকটা নেমে গেছে, তোমাদের সাথে দেখাবো নিরামিষ রান্নাগুলো সব দেখাবো। এই দেখো মা মাছ ধুচ্ছে, মা লবণ দিয়ে চটকে চটকে লেলানিগুলো বের করবে। লেলানি লেলানি
এগুলো তো মানে আঁশগুলো তো ছাড়িয়ে দেয় তো দোকানে।
বলেছিলাম ছাড়িয়ে দিতে, বললো হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ এগুলো
কোনো মাছই ঠিক করে ছাড়াইনি, পুঁটি মাছটা আমি বাড়ি এসে ছাড়ালাম।
নোখ, অনেক নোখ লাগে।
সাইজগুলো ভালো আছে বলো? তুমি ধুতে ধুতে আমি তেল কইয়ের রেসিপিটা একটু দেখে নিই।
হ্যাঁ নাও নাও।
এই দেখো আদা, শুকনো লঙ্কা আর গোটা জিরে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম, অনেকক্ষণ এটা ভিজিয়ে রাখতে বললো। তো এই আদা, গোটা জিরে আর শুকনো লঙ্কা আর টমেটো এগুলো দিয়ে একটা পেস্ট বানাতে হবে। এগুলো দিয়ে একটা পেস্ট বানাতে হবে, আর তেলের উপর দিতে হবে কালো জিরে, দিয়ে পেস্টটাকে কষাতে হবে। তারপরে মাছগুলো জল দিতে হবে, তারপরে মাছগুলো দিতে হবে। নামানোর সময় সর্ষের তেল দিয়ে নামাতে হবে। খুব ইজি ইজি রেসিপি, ইজি রান্না। চলো ঝটাপট করে তেল কইটা করে ফেলি। আমি রান্না করছি তেল কই, মা রান্না করছে গামছা। এই দেখো, আমি মিথ্যে কথা বলে থাকলে দেখো, এই দেখো গামছা রান্না হচ্ছে।
বুঝেছো?
তো গামছাগুলো দেখা
যদি কেউ গামছা রান্না শিখতে চাও চলে আসো, গামছার রেসিপি। কি কি দিয়েছো মা গামছা রান্নায়?
সার্ফ আর জল।
সার্ফ আর জল দিয়ে গামছা রান্না হচ্ছে। এদিকে তেল মশলা লাগবে না।
তেল মশলা লাগবে না,
কত ইজিলি রান্না বলো। কোনটা খাবা, তেল কই খাবা না গামছা খাবা? দুপাশে দুটো হচ্ছে।
বাবা,
এগুলো সব আমার শ্বশুর মশাইয়ের গামছা।
হ্যাঁ।
সর্ষের তেল মাখে প্রত্যেক দিন। বাবা, এক হাতে মাছ তুলছি, সাঁড়াশি দিয়ে ধরে নি, ফোনটা রাখি। তো তেলকইটা নামানোর টাইম এসে গেছে, কড়াইতে ফুটছে, নামিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমাদেরকে এখন এই রান্নাগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? সব এখানেই রয়েছে। এটা হচ্ছে পনির দিয়ে পটল দিয়ে তরকারি। এটা হচ্ছে উচ্ছে দিয়ে বেগুন দিয়ে ভাজা। এটা হচ্ছে আলু ছাড়া বাঁধাকপি, আর এটা আলু দিয়ে বাঁধাকপি, আর এটা হচ্ছে পালং শাকের ঝোল, ঠিক আছে। প্রচুর রান্না বান্না। আবার এখানে গতকালকের রান্না রয়েছে, বেঁচে গেছে, সেটা আজকে তুলতে হবে। সেটা হচ্ছে পেঁপে ঘন্ট আর এদিকে চাটনি। আজকে উঠে যাবে, পাতে পাতে একটু করে নিলে। মেয়ের আঁকার ম্যাডাম আঁকিয়ে চলে গেল, তারপরে মেয়ে এ বাড়িতে এসে এখন হোমওয়ার্ক করতে বসেছে।
ওখানে আবার কোথায় বস? নিচে বস, হাতের লেখা খারাপ হবে, এদিকে আয়।
ওরা কিন্তু ধনে পাতা দেয়নি, কিন্তু আমি ধনে পাতাটা অ্যাড করব, আমার ইচ্ছে করছে। যাই হোক, আমার MS family পরিবার থেকে কেউ একজন এসেছিল, কেউ একজন এসে আমার শাশুড়ি মায়ের হাতে বোধহয় মোয়া দিয়ে গেছে।
মোয়াটা তো অর্ধেক ফুরিয়ে দিয়েছি।
বেশ করেছো।
হ্যাঁ, আর 3 পিস আছে না 4 পিস আছে, ওটা তোমরা খেয়ে নাও।
তো যাই হোক, মা বোধহয় কাজের চাপে ভুলে গিয়েছিল সেই মোয়ার কথা।
হ্যাঁ মা খাবি?
তো এখন মায়ের ঘরে মোয়ার প্যাকেট দেখে মাকে আমি বললাম যে এই তো পেয়েছি মোয়া, কি ব্যাপার তুমি আমাকে মোয়া দাওনি কেন?
মেয়েকে কালকে রাত্রিবেলা একটা দিয়েছিলাম।
আমার কিন্তু খবর চলে এসেছে, কমেন্ট করেছো যে দিয়ে গেছো মোয়া, সে কমেন্ট করেছো। আমি মাকে বললাম আমার কাছে কিন্তু খবর চলে এসেছে যে তুমি মোয়া, যে মোয়ার প্যাকেটটা কিন্তু আমাকে দিয়ে গেছে। তো মা বলছে যে আমরা খেতে খেতে 3 পিস বেঁচেছে। তো যাই হোক, মোয়া পেয়েছি, খুব সুন্দর খেতে। আমি জানি না কে এসেছিলে, যেই এসে থাকো, মোয়াটা খুব সুন্দর খেতে। তো আরেকটা কমেন্ট করে দিও, আমি কিন্তু তোমার দেওয়া মোয়াটা খাচ্ছি, ঠিক আছে?
কমপ্লিট। আরে মোয়ানে যা,
চলো মাছ মাছ টেন টেন তেল কই, তেল কই।
ফুটিটা কি? ফুটিকে রান্না করেছো?
ফুটিকে রান্না করিনি, এটা হচ্ছে কই মাছ, তেল কই। কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলে দিও, ঠিক আছে?
আমার একদম ভালো লাগে না, আমার মাছ টাছ একদম পছন্দ নয়।
পছন্দন্য হয় না?
না, চর্বি থাকলে হয়।
তোর কি পছন্দন্য হয়?
চর্বি।
চর্বি?
হ্যাঁ,
চর্বি খেয়েও তো গায়ে চর্বি লাগে না,
গা ঠিক লাগবে খেতে খেতে।
খেতে খেতে লাগবে।
হ্যাঁ।
ওকে দিয়ে আসি, বেরিয়ে গেছি।
তো মেয়ে পুরো রেডি নাচের স্কুলে যাওয়ার জন্য। আর মেয়েকে ওই সোয়েটারটা পরাবো, নতুন সোয়েটারটা পরাবো আজকে, যেটা কিনেছিলাম হচ্ছে সেই কোথা থেকে জানো, সেই কোথা থেকে যেন কিনলাম,
সিমুর ওখান থেকে।
ও শিবনিবাস, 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 শিবনিবাসে সে পরেও নাচতে পারবে, খুব যে ভারী তাও না, খুব যে পাতলা তাও না।
ওই সোয়েটারটা খুলে নাচবি নাকি সোয়েটারটা পরে নাচবি?
চলো মাম্মাম পুরো রেডি।
আর রাস্তা খারাপ হবে।
মাম্মাম একটু টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, বলো নাচ স্কুলে যাচ্ছি, ইচ্ছে করে না যেতে।
ধরো, টাটা দাও, টাটা দাও।
দাঁড়া, বাইক আসছে, দাঁড়া, বাইক আসছে, বাইক আসছে।
টাটা। ওঠ গাড়িতে, ধরে বসবি বাবাকে,
হাঁটু দিচ্ছিস কেন?
শক্ত করে ধরবি। আমরা এখন কি করব? আমরা এরকম নাচের স্কুল যেতে পারলে ভালো হতো। যাবা মা?
চলো, কি নাচ করব?
তাতা থই থই
সকাল থেকে নাচ করে হয়নি।
রান্নাঘরে যাই। আমি এখন স্নান করে লেপের তলায় ঢুকবো।
স্নান কোথায়, এখানে না ওখানে?
ওখানে গরম জলে স্নান করে লেপের তলায়, তুমিও লেপের তলায় ঢুকে যাও, সন্ধ্যাবেলা দেখা হবে।
আচ্ছা।
স্নান করে কোনো দিকে তাকাইনি, স্নান করে সোজা কম্বলের তলায়। সোমনাথ মেয়েকে নাচের স্কুলে দিয়ে চলে এসেছে। 4টে বাজে। আমি এখন একটু শুয়ে থাকি, তোমাদের সাথে শুয়ে শুয়ে এফবিতে ভিডিও পোস্ট করব, তোমাদের কমেন্ট লাভ রিয়াক্ট দেবো, এই কাজগুলো করতে থাকি। তারপরে ইউটিউবে টুকটাক ভিডিও দেখি, দিয়ে সন্ধ্যাবেলা করে আবার আসছি, ঠিক আছে? শীত করছে, আমি একটু শীত কাতুরে মানুষ, গরম ভালো লাগে, গরম সহ্য করে নিতে পারি, কষ্ট হয় না খুব একটা, শীত সহ্য হয় না বাবা গো। শীতকাল জঘন্যকাল। চলো পরে আসছি। তো এই মাইক্রোওভেনটা ভেঙে গিয়েছিল, যখন ফ্ল্যাটে নিয়ে গেছিলাম তখন কোনোভাবে হয়তো ওদের হাত থেকে পড়ে বা কোনো কিছুতে গুঁতো গাদা লেগে ভেঙে গিয়েছিল, কিন্তু এতদিন হয়ে গেছে এটা ঠিক করার মানে ঠিক করা হয়ে ওঠেনি। আমি অনেকদিন ধরে খোঁজ খবর নিচ্ছিলাম, কিন্তু এই মডেলটা আর কি ব্যান্ড হয়ে গেছে না কি হয়েছে জানি না, তো সে কারণে আর কি এইটার ঠিক করতে পারছিলাম না। তো এটার কাঁচটা সামনেরটা পুরোপুরি ভাঙা দেখতে পাচ্ছ, এমনকি লাইটও জ্বলছে না। আর মাইক্রোওভেনটা আমরা বেশি দিন ইউজও করতে পারিনি, জাস্ট মনে হয় 6 মাস হলো কিনেছি, আর 2 মাস মতো মনে হয় ব্যবহার করেছি। তো একদমই নতুন, বুঝতেই পারছো। যাই হোক, ওরা বললো মাসখানেক লাগবে, কিন্তু ওরা পুরোপুরি ঠিক করে দেবে, তো নিয়ে গেল। তো আমার বাবার বাড়িতেও যে আয়া দিদি কাজ করে না, তো সে দিদিকে দিয়ে আজকে আমার বাবা মেয়ের জন্য ডাব পাঠিয়েছে আর ডাবের জল পাঠিয়েছে। এটা একটা বোতলে করে পাঠিয়েছিল, ওই আমার ভিডিও দেখেছে, আমার ভিডিও দেখে বুঝতে পেরেছে যে মেয়ে ডাব খেতে প্রচণ্ড ভালোবাসে, তার জন্য মেয়ের জন্য দুখানা ডাব আর বোতলে করে ডাবের জল পাঠিয়েছে। মেয়ে নাচের স্কুল থেকে আসলো, তাই মেয়েকে এটাই দিলাম। এই কিছুক্ষণ আগে এসে দিয়ে গেল ওই দিদি আর কি। এনে
এখন খাচ্ছি দেখি।
এটা ধর আগে, এটা আগে খেয়ে নে।
একটু পরে দুধ খাবি, একটু পরে অন্য খাবার খাবি।
যাক, একটা তো কোনো উপকারী খাবার ভালোবাসে, এটাই। শরীর শান্তি দিল, বলছে শরীর শান্তি দিল। তুই শান্তি বুঝিস? শান্তি বোঝে। চলো।
মেয়ে ডাব খেলো, নাচের স্কুল থেকে এসে ডাবটা খেয়ে ও বাড়িতে চলে গেল প্রাইভেট পড়তে। তো আজকে মেয়েটা খুব ব্যস্ত সারাদিন, নাচ পড়া, প্রাইভেট হোমওয়ার্ক এসব নিয়ে। তো যাই হোক, ও ডাব খেয়েছে বলে ওকে আর অন্য কোনো টিফিন দিইনি, যেহেতু একটা পুরো ডাবটাই খেয়েছে, জল খেয়েছে, নারকোলটা ছিল ভারী, তো সে কারণে ওকে আর কোনো টিফিন দিইনি। তো ওটা খেয়েও এখন ম্যাডাম এসেছে পড়তে গেছে। আমি চা করলাম, চা খেলাম, চা করে চা খেয়ে আবার শুয়ে পড়লাম। তো আর উঠছি না আপাতত, 6:15 বাজে, একবারে ডিনারের সময় উঠবো। আর মেয়ে ম্যাডাম পড়িয়ে চলে গেলেই তারপরে ডিনার করে নেবো। হয়তো 7:30 7:45-য় পড়িয়ে যাবে, তারপরে ওই 8:30 8:45 নাগাদ ডিনার করে শুয়ে পড়বো। জাস্ট ডিনার করতে উঠবো, ততক্ষণ শুয়েই থাকবো। তো চলো পরে আসছি। 8:30 বাজে, গা থেকে কম্বলটাকে সরালাম, অস্বস্তি করছিল শরীরের মধ্যে, তাই বললাম কম্বলটাকে সরাই, তারপরে যদি একটুখানি ভালো লাগে। তো কম্বলটা সরিয়ে এখন শুয়ে আছি। আমি জানি ভ্লগগুলো খুব ছোট হচ্ছে আর ভ্লগগুলো বোধহয় তোমাদের ভালো লাগছে না দেখতে, কিন্তু এটা আমার ডেলি লাইফস্টাইল চ্যানেল। তো আমার মানে আমি ভ্লগিংয়ের জন্য এক্সট্রা করে তো কিছু শ্যুট করি না, যেটা আমার ডেলি লাইফ সেটাই আমি ভ্লগিংয়ে তুলে ধরি। তো এটাই, তো এক একটা দিন এক এক রকম হয়, এক একটা দিন ছোটো ভ্লগ হয়ে যায়, এক একটা দিন বড় ভ্লগ হয়ে যায়, এক একটা দিন ধামাকা ধামাকা টাইপের ভাবে আর কি প্রেজেন্ট করতে পারি দিনটাকে। আবার এক একটা দিন এরকম নেতা নেতা নেতানো মার্কা হয়ে তোমাদের সামনে আসি। যাই হোক, যেদিন যেমন সেদিন তেমনটাই তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো 8:30 বাজে, 9:15 নাগাদ ভাত আনবো, 9:15 নাগাদ ভাত আনবো। মানে কম্বল দিয়ে শুয়ে থাকলাম এতক্ষণ, আর কম্বল ছাড়া শুয়ে থাকি কিছুক্ষণ। শুয়ে থাকা নিয়ে এক্সপেরিমেন্ট করছি। মাথা যন্ত্রণা করছিল কিছুক্ষণ আগে, এখন মাথাটা ছেড়ে গেছে। ওই চা খাওয়ার আগে মাথা যন্ত্রণা করছিল, চাটা খাওয়ার পর ঠিক আছে। যাই হোক চলো, তোমাদের সাথে তাহলে পরে আবার আসছি, ঠিক আছে? জাস্ট একটা আপডেট দিয়ে গেলাম। তোমাদের সামনে বোধহয় এসেছিলাম সেই 6:15-15 হবে।
এখন বাজে হচ্ছে 8:35। তো আজকে এখনই ব্লগটা <clears throat> শেষ করে দিচ্ছি। মাকে ফোন করেছিলাম, মাকে বললাম যে আজকে দিনটা মেয়েকে একটু রাত্রিবেলা খাইয়ে দিতে। মেয়ে ও বাড়িতে রয়েছে, ম্যাডাম পড়ে চলে যাওয়ার পর ও বাড়িতে বসে খেলা করছে। তো আর একটু বাদে মা মেয়েকে খাইয়ে দেবে। আর আমি এখন বিছানা করব, বিছানাটা করে আমি শুয়ে পড়বো। মেয়ে আসুক, মাকে বলে আসলাম যে মেয়েকে খাওয়ানো হয়ে গেলে যেন মেয়েকে একটু দিয়ে যায়, তো তারপরে ঘুমিয়ে পড়বো। আর শুয়ে শুয়ে আমি এখন এডিটের কাজটা করে রাখি। আজকে রাত্রিবেলা খাবো না, খেতে ইচ্ছে করছে না, খিদেটা নেই অ্যাকচুয়ালি, শরীরটা ভালো লাগছে না তার জন্য। তো যাই হোক, তার জন্য তোমাদের সাথে ডিনারটা শেয়ার করতে পারলাম না, কিছু মনে করো না। আর ব্লগটা খুব ছোট্ট হলো আর তাড়াতাড়ি শেষ করে দিলাম। ঠিক আছে, কালকে থেকে চেষ্টা করবো যেন ঠিকঠাকভাবে একদম পারফেক্ট ব্লগ তোমাদেরকে দিতে পারি। যাই হোক, চলো আজকের মতো এ পর্যন্তই। খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের শরীরের খেয়াল রেখো, খুব ভালো থেকো সবাই। চলো টাটা।